গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে বাবিনের পরীক্ষা নেই, ওদের যেহেতু একদিন ছাড়া যাওয়া পরীক্ষা হচ্ছে না, আজকে ছুটি, আবার কালকে পরীক্ষা আছে, আবার তারপরের দিন গ্যাপ, তারপরের দিন আমার পরীক্ষা। তো ওর স্নান হয়ে গেছে, স্নান করে ব্রেকফাস্ট করে নিয়ে পড়তে বসে গেছে। আর আমিও ঘরের যাবতীয় যা কাজবাজ ছিল তারপর কাজবাজ কমপ্লিট করে স্নান করে ঠাকুরকে জল দিলাম, দিয়ে এখন জল ভোগ দেওয়ার পর এই চলো টিফিন করবো। তো চলে এসেছি রান্নাঘরে, আর চা গরম বসিয়ে দিয়েছি। আর চায়ের সাথে আজকে খাবো হচ্ছে একটা জিনিস, ওরা তোমাদেরকে দেখা। এই যে নিমকি, কালকে মিস্টার হালদার আমার জন্য নিয়ে এসেছিলো, বাট আমি কালকে আর খাওয়া হয়নি, তো আজকেই এখন চা দিয়ে খাবো। চা দিয়ে এই নিমকিটা খেতে বেশ ভালোই লাগে। আর এখানে দুটো কাপ দেখে ভাবছো একটা কাপ কেন, তো এটা হচ্ছে মায়ের জন্য, এটা আমার জন্য। তো মা সকালে একবার চা খেয়েছে, বাট আজকে আমার জন্য চাটা অনেকটা বেশি রেখেছে মা। তো মাকে আমি জিজ্ঞেস করলাম কি চা খাবার একটু, মা বললো হ্যাঁ গরম করো। তো এই চাটা এখন গরম বসিয়ে দিয়েছি, তো মা আর আমি খাবো। আর আজকে টিফিনে তেমন একটা কিছু আর কি রুটি পরোটা লুচি কিছুই করিনি, আজকে টিফিন বানানোই হয়নি, যেহেতু বাবির স্কুলটা ছুটি ছিল, আমি একটু বেলা অবধি আর কি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর আমি ঘুমালেই না মা বা মিস্টার হালদার কেউ ডাকে না, মানে যেহেতু রোজই ভোরবেলা উঠি, সেজন্য একটা দিন যদি ছুটি বা কোনো কাজ না থাকে একটু ঘুমাই। তো আর উনি আমাকে ডাকেন, উনি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ওনার ছেলে মেয়েকে মানে পাখিদেরকে খেতে টেতে দিয়ে উনি ওর অফিসে চলে গেছে, বললো আমি বাইরে থেকে টিফিন কিছু করে নাও। তো সেই জন্য টিফিন আর কিছু বানানো হয়নি। তারপরে বাবিন স্নান টান করে একটু মুড়ি দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে খেলো। আর এখন এইটাই টিফিন হবে আমার। তো চলো টিফিনটা করে নিই। তো ছেলেকে পড়ানো হয়ে গেছে, পড়ার পরে আমার একটু কাজ ছিল, মাসকাবারি কয়েকটা লিস্ট করলাম, করে টরে নিয়ে একটু রোদে এখন বসেছি, রোদ লাগাচ্ছি গায়ে। পরে যদি রান্না বান্না করবো, রান্না করা যাবো। তো চলো একটুখানি রোদ খেয়ে নিই। Good evening everyone. তো আজকে যেহেতু বুধবার বাবিনের কারাটে ক্লাসে থাকে, তো কারাটে ক্লাসে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। চলো বাবিনকে এখন ছাড়তে যাই। হেলমেট পরে কিছু শুনতে পাচ্ছে না, তাই তার বম্মাকে বলছি একটু চেঁচাও তো আমি একটু শুনে দিই। তার হচ্ছে গঙ্গা জলের যা। আর এই যে সন্ধে, মা এখন শুনে দেবে, তো চলো আমরা বেরিয়ে পড়ি। টাটা। গাড়ি নিয়ে আগেই বেরিয়ে গেছে, যেহেতু ওনার গাড়িতে পেট্রোল ছিল না তাই উনি পেট্রোল ভরেছে, তো গাড়ি নিয়ে উনি আগেই বেরিয়ে গেছে। তো চলো এখন বাবি আর আমি যাই।
কিছুক্ষণ হলে আমরা চলে যাবো এখান থেকে।
আমরা এখন সিগনালে পড়ে গেছি,
আর এখন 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 আছে 23, তাই আমরা 2 মিনিট পর আমরা বেরিয়ে যাবো।
বাই দিয়ে দিলাম ক্লাসে। আর এই যে মিস্টার হালদারের আবার অফিসের কল, ফোন করছে উনি। তো চলো বেরিয়ে এখন যাবো হচ্ছে এখানে হচ্ছে গঙ্গা জলের জল পড়ে সন্ধ্যাবেলা 7টা থেকে, তো সেই জলটা নেবো, গঙ্গা জল নেবো। তো চলো কোথায় পড়ে সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমি আর মিস্টার হালদার চলে এলাম, এই যে আমাদের এখানে ইন্টালির এখানে। তো এই কলটাতে কী হয়, সন্ধ্যে 7টার পর থেকে আর কি যে গঙ্গা জলটা ওইটাই কলের এখান থেকে পড়ে। তো ম্যাক্সিমাম টাইম আমরা এখান থেকে ঠাকুরের জন্য গঙ্গা জল নিয়ে যাই, যেহেতু সবসময় তো আর গঙ্গায় যাওয়া হয়ে ওঠে না, তো এখান থেকেই নিয়ে যাই। তো এই ইন্টালির এই একটা জায়গায় পড়ে, আর একটা জায়গায় কল আছে, এরকম দুটো কল আছে এই জায়গাটায় গঙ্গা জল পড়ার। তো চলো জলটা নেওয়া আমাদের হয়ে গেছে।
ফিলিপসের ওখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে, তো সেটা মিস্টার হালদার বললো চলো অনেকদিন যাওয়া হয়নি, তো চলো বাবাকেও দেখে আসি, তো চলো তোমাদেরকেও দেখি।
তো তারপর আমরা চলে এলাম আমাদের এখানে ফিলিপসে এই লোকনাথ বাবার মন্দিরে। আর আমাদের কপালটাই খারাপ, মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো। 8টা অবধি খোলা থাকে, তারপর 8টার সময় আর কি বাবাকে শয়ন দিয়ে মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়। এই মন্দিরটা হচ্ছে ফিলিপসের এখানে, যে ডান দিকে গেলে হচ্ছে আমাদের ফিলিপসের মোড়, আর বাঁ দিকে গেলে হচ্ছে শিয়ালদা। তো এই মাঝামাঝি মন্দিরটা পড়ে। তো তারপর চলে এলাম এই যে বাবিনের ক্যারাটে ক্লাসে। তো বাবিনের ছুটি হয়ে গেছিলো, তারপর ওর এই বন্ধুটার আর কি জন্মদিন ছিল, হয়ে গেছে জন্মদিনটা এক সপ্তাহ আগে। তো আবার এখানেও ওরা সেলিব্রেট করছিল, ওকে সবাই এখন বার্থডে উইশ করছে।
আচ্ছা, আর একজনের জন্মদিন ছিল, তো তার জন্য সে আর কি চকলেট দিচ্ছে, সে যেতে যেতেই চকলেটটা খেতে শুরু করে দিয়েছে।
সমর লিটার তাই ও দিয়েছে।
ওর ফ্রেন্ডের নামও বলেছিল সমাজটা। চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমি গালে গালে বললাম।
বাড়িতে এলাম, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমার বাবিনের সার্টিফিকেট, দেখতে পাচ্ছ নাম লেখা আছে। তো এটা ওর গ্রিন বেল্টের সার্টিফিকেট। তো গ্রিন বেল্টের এক্সাম তো আর কি সেপ্টেম্বর মাসে হয়ে গেছে, বাট সঙ্গে সঙ্গে তো সার্টিফিকেট দেয় না, ওই 1-1.5 মাস পরে পরে দেয়। তো আজকে দিয়েছে, আবার নেক্সট ক্লাসে নিয়ে যেতে হবে, যেহেতু এখানে ফটোটা লাগানো নেই, ইউনিফর্ম সমেত যে ফটো থাকে সেই ফটোটাকে দিতে হবে, দিয়ে আবার এখানে একটা স্ট্যাম্প করে দেবে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়নি, ডিনারের প্রস্তুতি চলছে। আর ডিনারটা বানাচ্ছে হচ্ছে এই যে আমার সুইট লাভলি হাজব্যান্ড। আর ডিনারে হবে হচ্ছে চাউমিন। তো চাউমিনটাকে বয়েল করে খুব সুন্দর করে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে স্ল্যাবটার উপরে রেখেছি, যাতে চাউমিনটা আর কি ড্রাই হয়ে যায়, যাতে কড়াতে লেগে না যায়। আর এখানে উনি চাউমিনে একটা জিনিস অ্যাড করছে, সেটা এটা কি শাক গো?
পালং শাক।
তো পালং শাক চাউমিনে কে দেয় ভাই? কেমন হবে পালং শাক দিলে চাউমিনটা খেতে?
পালং চাউমিনে গাজর, বিনস এইসব দিতে হয়, দেওয়া হয়।
হ্যাঁ, এগুলো তো দেওয়া হয়, বাট পালং শাকটা কেন দিচ্ছ?
কিন্তু পালং শীতকালে পালং ভালো খেতে, বাচ্চারা পছন্দ করে, খেতে ভালো লাগবে, বাচ্চাদের পছন্দ লাগবে, ওই জন্যেই দেওয়া চাউমিন।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা। পালং শাকের তরকারি করলে তো আমার ছেলে তো একদমই খায় না, আমি জানি অধিকাংশ বাচ্চারাও খায় না। তো সেই জন্য উনি কি করেছে, ছেলেকে খাওয়ানোর জন্য মেনলি এই পালং শাকটা আর কি চাউমিনে উনি অ্যাড করছে। তো দেখেছো কিরকম কেয়ারিং বাবা একদম, ছেলে যাতে পালং শাকটা খেতে চায় না বলে উনি ওই জন্য দিচ্ছে, যাতে চাউমিনে দিলে সে বুঝতে পারবে না, খেয়ে নেবে। তো এটাই হচ্ছে তার পালং শাক চাউমিনে দেওয়ার কারণ। আজকে চাউমিনটা এগ দিয়ে হবে তাই তো, আর কোনো ভেজিটেবলস দেবে না তাই তো? তো চলো উনি ডিনারটা বানাক। তোমাদেরকে তো দেখালাম মিস্টার হালদার আজকে ডিনারের দায়িত্ব নিয়েছে, উনি চাউমিনটা বানাবেন। অ্যাকচুয়ালি উনি চাউমিনটা খুব ভালো বানায়, তোমাদেরকে তো এর আগের ভিডিওতেও বলেছিলাম। তো উনি বানাচ্ছে আর আমি বসে আছি, ওনার সাথে দুটো চারটে কথা বলছি, সারাদিনের কী করলো উনি, আমি কি করলাম, তো সেগুলো নিয়ে গল্প হচ্ছে। তো এটাই হচ্ছে আজকে ডিনার আমাদের, চাউমিন। শীত পড়েছে তো এখন, মানে মাঝে মধ্যে একটু চাউমিন আর কি ডিনারে, বা কচুরি বা লুচি পরোটা, এগুলো এখন করলে ভালো লাগে। আর এই তো কড়াইশুঁটিটাও খুব ভালো উঠে গেছে, কিন্তু সেদিন তো তোমাদেরকে বললাম মানে স্যার কড়াইশুঁটির যা দাম এখন ধরা ছোঁয়ার বাইরে আর কি। কিছুদিন পর থেকে মানে I think December মাসটার একটু মাঝামাঝি গেলে তখন হয়তো একটু সবজিগুলোর দামটা কমবে, কেন পুরোপুরিভাবে সব সবজিগুলো তখন উঠে যাবে, তখন একটু দামটা কমবে। তখন একদিন তোমাদের সাথে কড়াইশুঁটির রেসিপিটা, কড়াইশুঁটির কচুরির রেসিপিটা তোমার সাথে শেয়ার করবো।
তো যাই হোক, আজকেকার ভিডিওটা এতটাই। এবার ডিনার করবো, তারপরে ঘুমিয়ে পড়বো, আর তো তেমন কিছু নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে কালকে। বাই।